আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো সূরা হাসরের শেষ তিন আয়াতের ফজিলত। হাদিস শরীফে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিল আলিমি মিনাশ শাইতানির রাজিম পড়বে, অতঃপর সূরা হাসরের শেষ তিন আয়াত একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। যারা সন্ধ্যা পর্যন্ত ওই ব্যক্তির জন্য ইস্তিগফার করতে থাকে, সেদিন যদি তার মৃত্যু হয় তাহলে সে ব্যক্তি শহীদি মৃত্যু লাভ করবে। সুবহানাল্লাহ। এভাবে সন্ধ্যায় একই নিয়মে যিনি পাঠ করবে সে ব্যক্তিও উক্ত মর্তবা লাভ করবে। সে রাতে সে মৃত্যুবরণ করলে শহীদি দরজা লাভ করবে। সুবহানাল্লাহ। চলুন আমরা সূরাটি শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বিরু। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। অর্থ, পরমদাতা দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা। তিনি দয়াময়, পরম দয়ালু। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি একমাত্র রাজা, তিনি পবিত্র, তিনি শান্তিদাতা, নিরাপত্তাদাতা, রক্ষক, পরাক্রান্ত, প্রবল, মহিমান্বিত।
ওরা যাকে অংশীদার করে আল্লাহ তা হতে পবিত্র। তিনি আল্লাহ স্রষ্টা, সঠিক নির্মাতা, আকৃতিদাতা, উত্তম নামসমূহ তারই। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।